কিমা হচ্ছে, কিমা কিমা কে কার কিমা করছে? অ্যাকচুয়ালি আজকে ভিডিওতে দেখলাম যে কারোর একজনের কিমা বানানো হবে বেশি বাড়াবাড়ি করলে, কিন্তু শেষমেশ দেখা গেল কি সেই কিমার পকোড়া কড়াইতেই লেগে গেল। তো যাই হোক, মানে সাকসেসফুল হলো না। তো যেখানে বানানটা লিখেছিল সেই বানানটা পর্যন্ত ভুল, সীমা ছাড়ালে কিমা হবে, ঠিক আছে? তো সীমা বানানে যত সম্ভব দীর্ঘিকার হয় বাট হস্যিকার। তো কিন্তু ও নিজেই জানে না যে ও ও যাদের ঘাড়ে ভর করে আছে, যারা ওকে সাপোর্ট করছে, ওর খুব আপনজনেরা, ওর খুব প্রিয়জনেরা, তারাই কিন্তু ওর নামে বদনাম করে বেরোচ্ছে, অর্থাৎ ওকে কিমা বানাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কে সবটাই তোমাদেরকে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, ওই নতুন কাজের বরাত পেয়েছে না, মানে দাদা হোক বা পরিবারের সবাই মিলে যাই হোক হাতে হাতে কাজ করে কাজ করছে আর কি, সবে মিলে করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ। তো যাই হোক, সবাই মিলে কাজ করছে, বরাত পেয়েছে ওই যে স্কুল ড্রেসের। তো সেখানে ওর দাদা যখন সমস্ত নিয়ে আসলো, ওই যে বাইরে থেকে বললো এগুলো সব এসে গেছে, ওর ভাঁজ করা দেখাচ্ছিল, ভাঁজ করা থেকেই শুরু করলো। তো যখন ও প্রথম যখন মালগুলো আসলো তখন কেন দেখালো না, ও কোথায় ছিল? আসলে এই দুদিন যে ও কোথায় ছিল সেটা কিন্তু আমাদের কাছে ও ব্যাখ্যা দেয়নি। তার কারণ এর আগে যখন একদিনও ভিডিও দিতে না পেরেছে, ও কিন্তু ওই তোমার কমিউনিটি পোস্ট হোক, ওই তোমার ইন্টারনেটের প্রবলেম, না হলে তোমার ঝড় বৃষ্টি হয়েছে, না হলে কারেন্ট নেই, এই মানে ব্লা ব্লা ও হচ্ছে এক্সকিউজ দিত। তো সেখানে এখন এরকম কোনো দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আমাদের ঘটেনি এখানে, মানে ওয়েস্ট বেঙ্গলে আর কি। তো সেখানে সেরকমভাবে জোরদার কারণ যেহেতু কিছু নেই, তো সেখানে এই যে দুদিন ও ভিডিও দেয়নি, কোথায় ছিল কোনো ব্যাখ্যাও কিন্তু দেয়নি। কিন্তু ও যে দুদিন বাড়িতে ছিল না তার প্রমাণটা কিন্তু আমরা পেয়ে গেছি। বলছি কোথায় পেয়েছি, নিজের ভিডিওতেই বলে ফেলছে। আসলে ওনটা এখন মাথার ঠিক নেই, তার কারণ হচ্ছে প্রচণ্ড প্রেশারে আছে। ফ্ল্যাট মালিক একবার নয় দু দুবার কিন্তু এই ম্যাডামকে জানিয়েছে, আপনি এখনও কেন ভিডিওতে বলেননি, আপনি এখনও কেন এগ্রিমেন্ট শো করাননি আপনার দর্শকদেরকে, যেহেতু আপনি প্রথমে নিয়েছেন নিয়েছেন করেছেন, এখনও কেন করেননি? তো ও এখন প্ল্যান চলছে, প্ল্যান যে কিভাবে আমি দেখাই, আমাকে আমি তো এমনভাবে বলেছি ঘর সাজাচ্ছি, হ্যান সাজাচ্ছি ত্যান সাজাচ্ছি, তো আমি তো আবার কিভাবে যে বলি যে এটা আমি ভাড়া নিয়েছি। তো যাই হোক, যদি ডিলে করে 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 যদি মালিকের মন ঘোরানো যায়, মালিকের মন তুই ঘোরাতে পারবি না, আমি এখান থেকে খোঁচা মারবো, আমি খোঁচা মারবো। আজও খোঁচা মেরেছি, খোঁচা মেরেছি, অনেক বিষয় আবারও জেনেছি, সেটা অন্য ভিডিওতে বলছি, এই ভিডিওতেও কিছু বলবো পারলে। তো যাই হোক, তো এবারে হচ্ছে খোঁচা তো মারবার জন্য আমরা সবাই আছি, তাই না? আমি মেরে দিয়েছি অলরেডি খোঁচা, তো কারণ যাই হোক ওটা পরে বলছি। তো এবারে হচ্ছে তোমার যাই হোক, ও যে ছিল না তার প্রমাণ কিন্তু ও ওর নিজের ভিডিওতে দিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে কাঁঠাল ভাঙা হচ্ছিল, কাঁঠাল ভাঙা হচ্ছিল রাত্রেবেলা, কাঁঠাল ভাঙা হলো। ও কি প্রশ্নটা করলো যে কে এনেছে কাঁঠাল, মা না বাবা, মা না বাবা, মা এনেছে, মা এনেছে। আচ্ছা, ও যদি বাড়িতেই থাকে, বললো কালকে এনেছে কাঁঠাল, তো ও যদি বাড়িতেই থাকে, কাল কাঁঠাল এসেছে, আজ রাত্রে ভাঙা হচ্ছে, অর্থাৎ দুটো দিন, দুটো দিনই কাঁঠালের গন্ধ কি ওর নাকে যায়নি? মানে ওর চরিত্রের সঙ্গে সঙ্গে ওর নাকটাও কি চলে গেছে? মানে সেটাই জানতে চাইছি। কারণ কাঁঠালের গন্ধ মানে এক বাড়িতে ভাঙলে কাঁঠাল বা আরে আসলে কাঁঠালের গন্ধ কিন্তু ম ম করে, আমরা দেখলাম যথেষ্ট পাকা কাঁঠাল। তো সেখানে ওই ছোটোবেলায় ধাঁধা বলতাম, এ পাড়ায় বুড়ি মরলো ও পাড়ে গন্ধ ছড়ালো, ও পাড়ায় গন্ধ ছড়ালো। তো ও বাড়িতে থেকে কাঁঠালের গন্ধ পায়নি যে গতকাল মা কাঁঠাল নিয়ে এসছে, অথচ ও আজকে জিজ্ঞেস করছে কে এনেছে কাঁঠালটা। বুঝে নাও, বুঝে নাও, গতকাল শুধু নয়, দুদিন বাড়িতে ছিল না। শুক্রবার হয়তো কাঁঠালটা বাড়িতে এসেছে, কারণ শনিবার ও দেখালো যে ওর যে মানি প্ল্যান্ট গাছ ও চুরি করলো, ও না ওর বাবা চুরি করলো। তো ওই গাছটা শুনেছি চুরি করেই লাগাতে হয়, এটা আমি যতদূর শুনেছি চুরি করেই লাগাতে হয়। কিন্তু এটা শুনেছি যে ওটা যেহেতু মানে মানি দেয়, অর্থাৎ লক্ষ্মী গাছ, তো ওটা যতদূর জানি যে বৃহস্পতিবারে মানে কি বলবো গাছটা বসাতে হয়। আর চুরির ব্যাপারটা রাত্রেবেলা করতে নেই, ভোর রাত্রে করতে হয়। ভোরবেলা যেটাকে কি বলে, ভোরের ওটাকে কি মুহূর্ত বলে, ব্রহ্ম মুহূর্ত নাকি এটা বলে। তো সেই মুহূর্তে যতদূর শুনেছি বড়দের কাছ থেকে শোনা, সত্যি কথা বলতে এটা আমার নিজস্ব জ্ঞান না, তবে এটা জানি চুরি করেই বসাতে হয়। তো ওর বাবা দেখলাম পটপট পটপট করে ওই রাত্রেবেলাতেই চুরি করে ফেললো। এবং শনি মঙ্গলবার করলে, যেটা ওর কমেন্টস থেকে আমি জানলাম যে শনি মঙ্গলবার করলে নাকি উল্টো ফল দেয়, অমঙ্গল হয়। তো ওর জীবনে তো আর সোজা ফলের কিছু নেই, সবটাই উল্টো হবে, কারণ ও সবটাই উল্টে রেখে দিয়েছে, তো ফলাফলটা তো ভাই উল্টোই পাবে। এবারে হচ্ছে তোমার এই যে বরাতটা হঠাৎ করে মানে নিল কেন, এই যে কাজ দাদা মানে বৌদি করছে, মা ভাঁজ করছে, আসলে মেয়ে তো চলে যাবে, হাতে গোনা কয়েকদিন, তাই না? মেয়ে কি তখন আর এরকম মাসোহারা মাসো টাকা এরকম দেবে, মানে ধরে দেবে কি মনে হয় না। আর ওই ব্লগ থেকে আর তখন কত ইনকাম হবে। এখন ওই যে ও বলে না আমাকে সন্দীপ বেচেছে, সন্দীপের বাড়ির লোক সব বেচেছে, তো ওকেও তো বেচে বেচে ওর বাবা মা সবাই বেচছে, তাই না? যদি ওটাকে বেচাই বলে তাহলে তোর বাবা মাও মেয়েকে বেচছে, তো ভালো কথা, বেচে ইনকাম করছে। ভাগ্যিস তোর সন্দীপদের বাড়িতে বিয়ে হয়েছিল, ভাগ্যিস ওই বাড়ির বউ হয়েছিলি, আর তোর এক্স ননদ, এক্স বলি কি ননদ বলি যাই হোক, ননদ একজন ইউটিউবার ছিল, না হলে যে তোর গতি কি হতো ভাবা, ওই সারা জীবনই ওই ড্রেস ভাঁজ করতে হতো না ড্রেস সেলাই করতে হতো। না, আমি কোনো কাজকেই ছোট করছি না, কিন্তু ওর যা হাব ভাব, ওর যা অ্যাটিটিউড, ওর যা মানে কি বলবো হাই ফাই দেখায়, যেন বিশাল কিছু একটা ব্যাপার ওর মধ্যে রয়েছে। তো সেই কারণেই বলা এই কথাগুলো। তো সেই কারণেই হচ্ছে ঘরে বসে ইনকাম, ড্রেস ভাঁজ করা সবাই মিলে লেগে পড়েছে। তো ওখানে পকোড়া করতে গিয়ে সাকসেসফুল হলো না, অর্থাৎ কাকে কিমা বানাতে গিয়ে ওরা হয়তো নিজেরাই কিমা বনে গেল। এবং যেটা টাইটেলে খেলে গেছে সেটা কিন্তু ভিডিওতে তার উচ্চবাচ্য করলো না। অ্যাকচুয়ালি টাইটেলেই ওর হচ্ছে ওই কথাটা বলার মনে হয় সাহস আছে, ভিডিওতে বলার সাহস নেই। তার কারণ হচ্ছে যদি এটা নিয়ে কিছু আবার ঘটনা ঘটে তাহলে টুক করে আমি টাইটেলটা চেঞ্জ করে দিতে পারবো, কিন্তু ভিডিওটাতে এডিট করতে অনেকটা সময়, আবার রিআপলোড দিতে হবে, আবার অনেক ব্যাপার স্যাপার আছে। তো সে কারণে ভিডিওতে ভাই আমি সেফ গেম খেলে যাই, আমি টাইটেলে লিখে দিই। এটা নিয়ে যদি কেউ পরবর্তীকালে কোনো সমস্যা হয় আমি টাইটেল চেঞ্জ করে দেবো। কত চালাক বুঝতে পারছো, কত চালাক। আচ্ছা ওরা তো শনিবারে শুনেছি ভেজ খায়, গত শনিবারেও শুনলাম আজকে নিরামিষ, তাই সোয়াবিন হয়েছে, পনির খেলো রাত্রেবেলা, এরকম শুনলাম। আবার মানে এক শনিবার নিরামিষ, তার পরের শনিবার মাটন, নাকি মাটনটা কোথা থেকে ফ্রিতে পেয়েছিল কিমা অল্প মাটন। তার কারণ হচ্ছে ওই যে দাদা ভাজ টাজ করে দিল, তারপরে তোমার বললো ওখান থেকে খেয়ে এসেছি, তো সেখানে হয়তো ওই গোডাউন বা কারখানা টাইপের যেখানে সেলাই টেলাই হচ্ছে বাচ্চাদের ড্রেসগুলো, তো সেখানে হয়তো রান্না বান্না কিছু একটা বা কিছু একটা হয়েছিল, নাহলে হঠাৎ করে শনিবারে বাড়িতে মাটন চলে আসবে কেন? তাও কিমা কিমা করা ছাটমালের মতো চর্বি মরবি হ্যানা তেনা অল্প মতন। তোমাদের মনে প্রশ্ন জাগেনি? ও তো মাঝে মাঝেই বলে আমরা শনিবারে ভেজ খাই, মানে যখন বাড়িতে মাছ মাংস কিছু থাকে না তখন বলে দেয় শনিবার আজকে তাই ভেজ খাচ্ছি, আবার যখন চলে আসে তখন হচ্ছে শনিবারের ব্যাপারটা ভুলেই যায়, ভেজ খাওয়ার ব্যাপারটা ভুলেই যায়। তো যাই হোক, তো আজকে দেখলাম শনিবার মাটন খেয়ে ফেললো। তো বাবা মা দুজনে মিলে সঙ্গে নিয়ে দুজনে মিলে কোনো একটা দরকারি কাজে বেরোলো, আলমারি নিতে হবে। আজ বাবা সন্দীপের সঙ্গে পাল্লা দিচ্ছে, বুঝতে পারছো না? কারণ সন্দীপ ওর রাজপ্রাসাদ নিজের নিজের যেটা সেটা সাজাচ্ছে, এক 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 করে সাজাচ্ছে, ওকে সন্দীপের সঙ্গে পাল্লা দিতে হবে। ঠিক সেই কারণে হচ্ছে ভাড়া ফ্ল্যাটটাকেও একদম মনের মতো করে সাজাবে। তো আমার একটা কথা, এই যে তোকে যে মালিক মানে ফ্ল্যাটের মালিক বারবার বলছে, আর তো বাবা বলতে পারবি না আমার ফ্ল্যাট আমার ফ্ল্যাট, সবাই জেনে গেছে, গোটা ওয়াইটি জেনে গেছে। তোরা যার মানে তোর হয়ে যারা গাইছিল ফ্ল্যাট কিনেছে, ফ্ল্যাট সাজিয়েছে, ফ্ল্যাট কিনেছে, বা বা কি সুন্দর এরকম বলছিল যারা সুর টেনে টেনে, তারাও কিন্তু চুপ হয়ে গেছে, একদম চুপ হয়ে গেছে। তবু তো এখনও কল রেকর্ডিংগুলো আমি শোনাইনি, আরও কত কি না বলেছে। তো যাই হোক, মালিক যে এখন পুরোপুরি মানে কি বলবো এর প্রতি বীতশ্রদ্ধ, বিশ্বাস করো, মানে আমি কিন্তু করিনি, কারণ এটা হচ্ছে ওনার ছাত্রের মায়েরা। শুধু বলছে আপনি ভাড়া দেওয়ার আগে একবার আমাদেরকে জিজ্ঞাসা করলেন না, মানে কত মানুষ বুঝতে পারছো যে এর মানে কি বলবো বিরুদ্ধে আছে, কত মানুষ। এবং এখন এই যে কয়েকদিন আগে ধমকি চমকি দিল, ধমকি চমকি কি দিল, একটা মেয়ে মাথা তুলে দাঁড়াতে গেলে সমাজে সবার পরে টেনে ধরো, হ্যাঁ তুমি ঠ্যাং তুলে ওপর দিকে মাথা তুলে নিচে ঠ্যাং ঝুলিয়ে রয়েছো আর তুমি টেনে ধরো বলছো, তুমি নিজেই বলছো আমাকে বাঁচাও বাঁচাও, আমার ঠ্যাংটা মাটিতে নামাও নামাও। আমরা তোমাকে সেই কাজটাই করবার চেষ্টা করছি, আর কিছু না।
তো ওখানে ওই যে জলনবুড়ির লাইভে সব বসে না, কিছু লাইভে গোল টেবিলের মতো কিছু বসে, যারা ওকে ভীষণভাবে সাপোর্ট করে, যারা ওকে দূর থেকে হচ্ছে ওকে মানে কি বলবো সৎ পরামর্শ দেয়, আবার ফিনান্সিয়াল হেল্পও করে শুনেছি যেটা। তো সেখানে ওই জলনবুড়ির লাইভে নাকি একটা গোল টেবিল বসে। তো লাইভ চলা মানে আমি যখন রাতের দিকে মানে ইউটিউব স্ক্রল করি দেখতে পাই লাইভ অন আছে, বাট আমি কখনো ঢুকে দেখি না, কারণ সময় নষ্ট করার মতো নেই, কারণ অনেক এর চাইতে অন্য ভিডিওর কন্টেন্ট দেখলে কাজে দেবে। কারণ ওর লাইভ মানে হচ্ছে সন্দীপের পিন্ডি চটকানো, মানে জলনদ্বীপের লাইভ মানে হচ্ছে সন্দীপের পিন্ডি চটকানো, মিথ্যে মিথ্যে কথা বলে, সেই জন্যই দেখি না। আমি বলছি না যে আমি কোনো অন্য কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখি না, বাট ওই জলনবুড়ির আমার দেখতে ইচ্ছে করে না। তো সেখানে আমার কাছে কিছু কমেন্টের মানে কি বলবো ওই তোমার স্ক্রিনশট এসএস আসলো ফেসবুকের মাধ্যমে। তো সেখানে আমি দেখলাম ওই যে ভৌতিক ঘোষ ছিল না, সবাই বলতো এস ঘোষ, যার সাথে একবার মানে সন্দীপের দিদির নাম জড়িয়ে গিয়েছিল। তো যাই হোক, সেটা সত্য মিথ্যা আমি জানি না, আমি সেটা নিয়ে সেভাবে ভিডিও করিও নি, কারণ যেটা সত্য মিথ্যা আমি প্রমাণ পাবো না, লোক মুখে শুনে সেভাবে ভিডিও করতে একটুখানি দ্বিধাবোধ হয় আর কি। তো যাই হোক, সেটা জড়িয়ে গিয়েছিল। সেই এস ঘোষ পর্যন্ত লিখছে যে ওর কিন্তু এইভাবে ভিউয়ার্সদের সঙ্গে মাথা গরম করে অ্যাটিটিউড দেখিয়ে কথা বলা মোটেই ঠিক কাজ হয়নি। জলনবুড়িকে জ্ঞান দিচ্ছে, ওরে জলনবুড়ি তোর তো বয়স হয়েছে, এবার বোঝ, ভালো সুশিক্ষাগুলো দে না, তোর তো মেয়ের বয়সী, ভালো সুশিক্ষাগুলো দে না। বাই the way, আমাকে একজন কমেন্ট করে গেছে আমি নাকি টিনার দিদার মানে ঠাম্মি যে আছে নানি, ঠাম্মির বয়সী, ঠিক আছে, জানি না তার চোখে কোনো প্রবলেম হয়েছে কিনা, বা টিনার যে ঠাম্মিকে আমরা দেখতে পাই আমি নাকি তার বয়সী, ও টিনা হচ্ছে আমার নাতনির বয়সী, তো তাকে নিয়ে আমি এরকম করছি কেন, ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, তো সেখানে যাই হোক, এবারে হচ্ছে আমি জলনদ্বীপের বুড়িকে বলি তোর তো মেয়ের বয়সী, হ্যাঁ, তো সেখানে তুই তো কোথাও সুপরামর্শ দিবি যে এরকমভাবে দর্শকদের সঙ্গে ভিডিওতে অন্তত কথা বলতে নেই, ভদ্র ভাষায় কথা বলো, রোয়াব দেখিয়ে। আমি আগের দিন বলেছিলাম যে ওই ভিডিওটাতে তোমরা রিপোর্ট মারতে পারবে অনায়াসে, কারণ ইউটিউবে যে গাইডলাইন্স আছে তার বাইরে গিয়ে ও ভিডিও করেছে। কারণ ওইভাবে হেট স্পিচ, তারপরে তোমার কি বলবো হ্যারাসমেন্ট, মানে ভিডিওর মাধ্যমে কাউকে থ্রেট দেওয়া, দেখে নেব, করে নেব, তোমাদেরকে ব্যবস্থা করব, মুখোমুখি আসবো, ওটা করা যায় না, ওটা ইউটিউব গাইডলাইন্সের মধ্যে নেই। ওটা যদি মানে আমরা যদি মানে আমরা বলতে হবে ওর শুভাকাঙ্ক্ষী, সেই জন্য আমরা ওকে ওই ধরনের ইউটিউবের পর্যায়ে ফেলি না, ঠিক আছে। তো ফেললে ওর ভিডিওটা তো উড়ে যেতই, ওর চ্যানেলে আরেকটা ধাব্বা পড়ে যেত। তো যাই হোক, সেখানে কিন্তু ওই ভৌতিক ঘোষ সে কিন্তু হচ্ছে ব্যাপারটা বুঝেছে। সে বলছে এভাবে ওর মোটেই কথা বলা উচিত হয়নি, কেন এই ভিউয়ার্সরাই হচ্ছে তোমার ওর কাছে ভগবান, একদম তাই, মানে ওর অন্নদাতা যাকে বলে। তো সেখানে ও এইভাবে ধমক চমক দিয়ে কথা বললে ওর কিন্তু ভিউজ কমে যাবে, ভিউয়ার্সরা ওর উপরে খেপে উঠবে এবং ওর সাবস্ক্রাইবারও কমে যাবে, ওর এটা করা মোটেই উচিত হয়নি। তো ওই লেখাটুকুই শুধু আমার কাছে কমেন্টে আসে। তো এর পরি পরিপ্রেক্ষিতে জলনবুড়ি কী উত্তর দিয়েছে আমি জানি না, কিন্তু আমি শুধু এটা তোকে বলবো, তুই যে সবাইকে কিমা করবি বলছিস, তোর অর্থের জোরে বলছিস একে কিমা করবো তাকে কিমা করবো বলবি বলছিস, তো সেখানে সীমাদিকেই মেনশন করে বলেছে, সীমা নামটাও দিয়েছে যদিও বা ভুল। তো একে তাকে কিমা করবি, সব দর্শকদের এই সরি সব কন্টেন্ট ক্রিয়েটারদের নামে কেস করবি, হ্যান করবি ত্যান করবি, তুই যে বলছিস, কিন্তু তোর যারা আপনজন, তোকে যারা সাপোর্ট করে তারা পর্যন্ত বলছে তুই ঠিক কাজ করছিস না, তাহলে তোরাই তো তোকে মানে পিছনে তোকে কিমা বানাচ্ছে, তাহলে বল কি বলবো। সে স্ক্রিনশটটা আমার কাছে আছে, যদি পারি তো থাম্বনেলে দিয়ে দেবো বা যা খুশি, আমার কাছে আছে। তার কিন্তু ওই পরিপ্রেক্ষিতে যে জলনদীপ বুড়ি কী বললো, না না আমাদের মিনা সুন্দরী ভালো কাজ করেছে, না না এটাই করা উচিত ছিল গো, এইসব যে কিছু একটা বলেছে কিনা আমি জানি না, আমি যেহেতু কমেন্টের স্ক্রিনশট পেয়েছি আমি জানি না, কিন্তু এই যে ও লোককে এরকম ধমকি চমকি এই সমস্ত দিচ্ছে, মিথ্যে কথা রটাচ্ছে, তো সেখানে মানে কি বলবো, এটা মোটেই করা উচিত নয়, আমার মনে হয় মোটাই মোটেই করা উচিত নয়। এবার দ্বিতীয়ত এবারে আসি যে আমি কালকে একটা ভিডিও করেছিলাম যেখানে হচ্ছে তোমার একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল, কারণ ফ্ল্যাট মালিক কোনো কোনো ইউটিউবারকে বলছে ছেলে আছে, কোনো কোনো ইউটিউবারকে বলছে না ছেলে নেই, নিঃসন্তান। তো আমাকে তো বলেছিল ছেলে আছে। তো যাই হোক, তো সেটা নিয়ে আমি গীতাদির ভিডিওটা দেখেছিলাম, আরও অনেকের ভিডিও দেখেছি, গীতাদি প্রথম বলেছিল। তো গীতাদিকে নাকি আমাকে একজন কমেন্ট করে গেল যে গীতাদিকে যিনি প্রমাণটা দিয়েছেন তিনি তার নাম বলতে বা প্রমাণ সামনে আনতে বারণ করেছেন। কিন্তু আমি মনে করি গীতাদিকে, জানি না আমার ভিডিও দেখবে কি না, গীতাদিকে আমি একটাই কথা বলবো, তোমাকে যদি কেউ ভুল বোঝে তখন তুমি সব কিছু ছিন্নভিন্ন করে প্রমাণ সামনে আনো, কারণ তুমি আমাদের এই কন্ট্রোভার্সি জোনে হচ্ছে সিনিয়র একজন মানুষ, ঠিক আছে? তোমাকে কেউ অপমান করবে বা অসম্মান করবে সেটা কিন্তু আমাদের মোটেই ভালো লাগবে না। তাই কারো মান সম্মানের কথা না ভেবে সে যদি তোমাকে প্রমাণ তুলে দিতে পারে, তোমার কথা নিয়ে যখন এখন দু নম্বরই তোমাকে মানে দু নম্বরই কথাবার্তা চলছে, সে মালিকেরই হোক অন্য কোনো ভিউয়ার্সই হোক যেই হোক তোমাকে খবর দিয়ে থাকে, আমার মনে হয় প্রমাণ সামনে আনা উচিত। এই দেখো, যেমন আমাকে একজন বলেছে যে তোমাকেই বা এই কথাগুলো বলেছে তার ঠিক কোনো মানে আছে, বা সেই ফ্ল্যাট মালিকই বা বলছে কোনো মানে আছে, তুমি তদন্ত করো। তো আমি ওনাকে আজকে ফোন করেছিলাম, উনি আমার ফোন রিসিভ করেননি। তারপরে আমি একটা সঙ্গে সঙ্গে ফোন একবারই কল করেছি, হয়তো বা ব্যস্ত ছিলেন, রিসিভ করেনি বললে এখানে এই ক্ষেত্রে অন্য মিন করো না, তার কারণ হচ্ছে উনি পরবর্তীকালে আমার কথা হয়েছে আমার, ওই জন্যই বললাম। উনি তারপরে আমি একটা হোয়াটসঅ্যাপে জাস্ট একটা ওনাকে মেসেজ করি এবং তারপরেই দেখি উনি পরপর পরপর আমাকে হোয়াটসঅ্যাপেই ভয়েস রেকর্ডিং করে রিপ্লাই দিয়েছেন। তো যাই হোক, সেটা আমি অন্য পরবর্তী ভিডিওতে বলছি, কারণ ভিডিওটা এটা কত মিনিটের হয়ে গেল, চোদ্দো পনেরো মিনিট হয়ে গেল, তো সেটা বলবো। তো সেখানে একটাই কথা বলবো, এই টিন ভাঙা কিন্তু একটা বড় মানে কি বলবো ঘোটালা কেস করতে যাচ্ছিল সন্দীপের বিরুদ্ধে, কিন্তু বড় একটা ঘোটালা কেস করতে যাচ্ছিল, কিন্তু সাকসেসফুল হয়নি। তো সেটা তো তোমাদের সঙ্গে বলবোই এবং আরও অনেক কথা বলবো আমি আজকে পরবর্তী ভিডিওতে বলবো এবং কিছু কল রেকর্ডিং শোনাবার চেষ্টা করব।
শোনাবার চেষ্টা করব। তার কারণ যেহেতু কিছু কিছু ভিউয়ার্স, এটা আমার মনে হয়েছে যে ভিউয়ার্সরা যখন শুনতে চাইবে, যখন জানতে চাইবে, এবং উনি যেহেতু বলেছেন আপনি শুনিয়ে দেবেন, জানিয়ে দেবেন, আমার কোনো অসুবিধা নেই, বরং আমাকে নিয়ে এইভাবে বিব্রত করা হচ্ছে। আমি সত্যি কথা বলতে আমি যদি জানতাম উনি একজন ইউটিউবার, তার চাইতেও বড় কথা হচ্ছে আমি যদি জানতাম ওনার এই রকমের ধরনের কেস রয়েছে, আমি সত্যিই ভাড়া দিতাম না। আমি ভীষণ বিব্রত, আমি ভীষণ বিরক্ত, উনি এই কথাগুলো বলেছেন, ভীষণ বিব্রত, ভীষণ বিরক্ত। আমি আমি ছাপোষা একটা মানুষ, আমি হচ্ছে মানে এইরকমভাবে যে এইরকম ওনাকে মানে ওনাকে ভাড়া দিতে গিয়ে যে আমার সমস্ত কিছু এরকমভাবে মানে আমি অসুবিধায় পড়ে যাবো আমি বুঝতে পারিনি। কিন্তু ওনাকে আমি এখন উঠে যেতেও বলতে পারছি না, বাট আমি ওনাকে দুবার নক করেছি যে আপনি পরিষ্কার জানিয়ে দিন আপনি ভাড়া নিয়েছেন, কীভাবে কি হয়েছে, কে দিয়েছে না দিয়েছে, কার মারফত এসছেন, কত টাকায় ভাড়া নিয়েছেন, আপনি এটা নিয়ে একটা ভিডিও করে জানিয়ে দিন। কিন্তু সেই ম্যাডাম এখনও পর্যন্ত কোনো ভিডিও করছেন, আমি কি করতে পারি আমি বলুন, আমাকে উনি জানালেন। তো যাই হোক, আরও অনেক কথা হয়েছে এবং এই ভাঙাটিন যে কীভাবে সন্দীপকে ফাঁসাতে যাচ্ছিল, যদিও উনি বুদ্ধিদীপ্ত মানুষ বলবো, উনি সেটা মেনে নেননি, তো সেই কারণে যাই হোক সেটা পরের ভিডিওতে বলি। চলো আজকে বলি, এই যে ভাঙাটিন, এই দুদিন বেশ মানে কি বলবো মনের দুঃখ হয়েছিল তো, মানে সবাই সব সত্যিটা বার করে নিয়ে চলে আসলাম আমরা, সবাই ভিডিওতে শেয়ার করলাম যে দেখ রে তোর অকাতটা তুই দেখ, তুই কিনিস নি ভাড়া, তুই আমাদেরকে মিথ্যে বলছিস। তো সেখানে মনের দুঃখে এখন ও ওর ফোকলার কাঁধে আমার কি বলবো মাথা রেখে দুদিন শোক পালন করছিল, দুদিনের শোক কাটিয়ে উঠে ও আবার আজকে এসছে। তো ও জানে আমি কন্ট্রোভার্সিয়াল টাইটেল না দিলে আমার চলবে না, ওই জন্য টাইটেলটা সীমাদিকে জুড়ে কিমা বানিয়ে দিয়ে দিল। বাট ভেতরে তো ও তো নিজের মধ্যে নেই, আমি আগেই বললাম, ভেতরে ও বলেই দিল যে এই দুদিন আমি বাড়িতে ছিলাম না, কারণ কাঁঠাল এনেছে অথচ হদিশ পায়নি, তাই না? তো যাই হোক, আবার রবিবারের রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে দিল। কি ব্যাপারটা হয় বুঝতে পারলাম না। শনিবারে ভিডিও শুরু করলো, রবিবারের রথযাত্রা, রবিবারের রথযাত্রার ভিডিও উইশ করে দিল। কেন রবিবার কি ওনার ভিডিও আসবে না? যে রবিবারেরটা তো রবিবারই করতে পারতো, বা রবিবারে কি আর কোনো আমরা মানে রবিবারেই পেয়েছি ব্লগটা, কি রথের দিনে ও কি আর কোনো ভিডিও শ্যুট করবে না, নাকি আবার কোথাও রথ টানতে চলে যাবে, তো সেই জন্য ভিডিও শ্যুট করতে পারবে না, তো সেই জন্য আগে ভাগে একটা অন্তত উইশ করে রাখলো, রথযাত্রার শুভেচ্ছা দিয়ে রাখলো। বুঝতে পারি না বাবা, সত্যি কথা, দুদিন যে কোথায় ডুব মারলো সেটা তো আমরা বুঝতে পেরেছি, কিন্তু কেন ডুব মারলো, দুদিন কেন ভিডিও দিল না? ওর তো অনেক ভালোবাসার মানুষ আছে, তারা প্রশ্ন করলে না যে দুদিন তুমি ভিডিও দিলে না, আমাদের খুব কষ্ট হচ্ছিলো, তোমাদেরকে দেখ তোমাকে দেখতে পাইনি, তোমার মিষ্টি মিষ্টি কথা শুনতে পাইনি, মানে চুরি জোচ্চুরি ঠকবাজির কথা শুনতে পাইনি, আমাদের ঘুম হচ্ছিল না, তুমি দুদিন ভিডিও দিলে না কেন? প্রশ্ন করো দেখি, প্রশ্ন করো দুদিন কেন ভিডিও দিলে না। আচ্ছা দুদিন ভিডিও আসেনি বলে অনেকের মনে হয়েছে আমরা ওকে নিয়ে ওই কাটা ছেঁড়া অপারেশন করেছি তো ও নাকি মানে এতটা গভীরভাবে নিমজ্জিত হয়ে গেছে কিসে না, বুঝতে পারছো তো, সেজন্য কিন্তু আমরা দায়ী হব না, তাতে ও নিমজ্জিত হয়ে গেছে। বেশ কিছু কথা থাকে যেগুলো ইউটিউবের গাইডলাইন্সের জন্য আমরা ভিডিওতে বলতে পারি না, সেই দিকে নাকি ও চলে যাচ্ছে, তো সেই কারণে নাকি আমরা দায়ী হব। দুদিন পর তিন দিন পর যদি ওর ভিডিও না আসে, সবাই এই সমস্ত ক্রিয়েটারদের নামে গিয়ে থানায় জমা করবে। এই সমস্ত যে কী বলবো, যে কী ধরনের কমেন্ট সব আসে যে আমাদের জন্য নাকি এটা হচ্ছে। আরে বাবা, ও দুদিন ফুর্তি করতে গেছে, পরিষ্কার ভাষায় একটু আনন্দ এনজয় করতে গেছে, তো দিব্যি তো আছে, দেখলে তো দিব্য আছে। আবার কেউ কেউ বলেছে তুমি বেশি মোটা হয়ে যাচ্ছ, ওকে বলেছে। চিন্তায় থাকলে কেউ কখনো মোটা হয় বলো তো?
ওর তো কোনো চিন্তা নেই, ও একদম বিন্দাস আছে। আর ওই ছেলে ছেলে বলছো, ও ছেলে ফ্ল্যাট মালিককে বলুক ছাই না বলুক, ওটা কোনো ওর কাছে ব্যাপারই না। ও আদৌ যদি ফ্ল্যাট মালিকও মিথ্যে বলে বা এও মিথ্যে বলে, তো যে যাই মিথ্যে বলুক, ছেলে বলুক বা না আছে বলুক বা আছে বলুক, ও ছেলে নিয়ে ওর কোনো মাথা ব্যথা নেই। ও ছেলেকে কোনো দিন আনবে না, আমি প্রথম থেকে বলে এসেছি, কোনো দিন নেবে না, কোনো দিন নেওয়ার চেষ্টা করবে না। কারণ যে মা বগল দাবা করে প্রথম দিন নিয়ে বেরোয়নি, সে মায়ের আর কোনো কোনো মানে কি বলবো নেবে না। যেদিন নেবে সেদিন আমাকে বলো যে তুমি তো বলেছিলে, আমি সেদিন তোমাদের কাছে ভুল স্বীকার করে নেব, ঠিক আছে? ভুল স্বীকার করে নেবো যে হ্যাঁ আমি ভুল ছিলাম। আমি এখনও বলছি ও কোনো দিন নেবে না, শুধুমাত্র সন্দীপকে মানে কি বলবো আইনের লড়াইতে হারাবার জন্য এটা ওর ব্যবস্থাপনা করা আর কি। তো দেখা যাক, যাই হোক, চলো প্রত্যেকটা ভিডিও চোখ রাখো এবং পারলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।